Hello guys, back to my channel, another new video. আজকের ভিডিওতে থাকছে ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার এমন একটি গেম যে পপুলার ভাইরাল, কম বেশি সবাই তোমরা খেলে থাকো। তো আজকের ভিডিওতে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই দেখো প্রথম রাউন্ডে আমরা চলে এসেছি। তো আজকে আমি বেশি কথা বলবো না, যা বলবো তোমরা সরাসরি ভিডিওর সাথে তোমরা মিল রেখে দেখতে থাকো শেষ পর্যন্ত। ইতিমধ্যে দেখতে পেয়েছো একটি আমি ওয়ান ট্যাপ মেরে দিয়েছি এনিমিটাকে, এনিমি মরে গেছে। তো আবার নতুন হ্যাঁ, দেখতে দেখতেই ইতিমধ্যে আমরা 2 রাউন্ড জিতে গেলাম। তো আজকের ভিডিওটি কেমন হয় কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে বন্ধুরা। তো ইতিমধ্যে দেখতেছো, এই দেখতে পারলে আরেকটা রাউন্ড আমি ওকে মেরে দিলাম। তো এ পর্যায়ে আমি 3 রাউন্ড, সেও 3 রাউন্ড। চলো দেখে নেওয়া যাক। ও মাই গড, প্লেয়ারটি বসে আছে, ওয়ান টেপ খেয়ে গেল। ইতিমধ্যে আমি 3 রাউন্ড তো চলে এসেছে না, 2 রাউন্ড। এখন থেকে প্রত্যেক দিন নতুন নতুন কিছু আপডেট ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি চলে আসব। দেখতে পাচ্ছ তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, ভিডিওটি কেমন হয়েছে আশা করছি সকলে অনেক পছন্দ হয়েছে, কমেন্ট করে জানিও কিন্তু। তো তোমাদের কাছে ফ্রি ফায়ার কীরকম লাগে কমেন্ট। আশা করছি সকলের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করে দিব। তো ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটির দিকে চোখ রাখো, প্রতিদিন 3টি করে নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসবো। ফ্রি ফায়ার গেম একটি পপুলার ভাইরাল গেম, আমি জানি তোমরা কম বেশি সবাই খেলো, কে কে খেলো সবাই আমার সাথে একমত হইও। হ্যাঁ, দেখতে দেখতেই ইতিমধ্যে আমাদের 4 রাউন্ড হয়ে গেল। তো সে পারে না, একদম বড় বড় প্লেয়ার লাগবে আমার সাথে, সে আমার ডরে বেরিয়ে গেছে। তো আজকে সে মনে হচ্ছে আর আসবে না, আমাকে দেখে অনেক ভয় পাইছে। আমি কারণ তাকে অনেক ওয়ান ট্যাপ মেরে দিয়েছি, আমার যা মুভমেন্ট সে আমার কাছে তো কুলোচ্ছে না ভাই। আমি আসলে নতুন খেলে কয়েক।